কিছুই হয়নি তো এটাতে। কি হয়েছে?
কিসে ধাক্কা মেরেছে?
ট্র্যাক্টরে।
পুরো গাড়িটা
দীপঙ্কর।
স্লো স্লো করে যাইলো, যে হুড়িয়ে দিয়েছে, এমন জোরে মেরেছে।
কি ক্ষতি হয়েছে কি দেখছেন?
রিন টাড়া করে দেয় ট্রাক্টরে, বড় চাকা।
মানে
এলো স্পিডে চলছিল হ্যাঁ,
জাইলো গাড়িটা। ওটাতে কি কারা কজন ছিল?
দুজন ছিল।
আর আর ট্রাক্টরে?
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ট্রাক্টরও কিছু হয়নি, ঋণে ঠুকে দিয়েছে।
ট্রাক্টর কি বোঝাই ছিল?
গিট্টি পাথর পাথর।
কোন দিক থেকে আসছিল?
গীতামোড় থেকে আসছিল।
আর ওই গাড়িটা?
সাতটারি থেকে আসছিল।
সাতটার দিক থেকে?
শিলিগুড়ি থেকে। হ্যাঁ, এখন সাতটারি থেকে আসছিল।
সাতটার দিক থেকে ওইদিকে যাচ্ছিল।
ব্যারেজে। হ্যাঁ।
কি হলো তারপর?
এই তো দেখতে পাচ্ছি বাকিটা তো পুলিশ এসছে।
ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, ওরকম ক্ষয়ক্ষতি হয়নি।
গাড়ির ক্ষয়ক্ষতি?
ট্র্যাক্টরের ঋণটা টাড়া হয়ে গেছে।
আর গাড়ির?
গাড়িরও ক্ষতি হয়েছে, যায়নি।
আপনার নাম?
হাবিবুর।
হাবিবুর।